Citizens Voice.
দেশ ও মানুষের সংবাদ।
নন্দা নগরে একমাত্র মুসলিম হিসেবে বেঁচে থাকা আহমদ হাসানের গল্প। একটি ছোট্ট শহর নন্দানগর, যেখানে একসময় শান্তি ছিল, যেখানে ধর্ম, ভাষা সব বিভাজন ছেড়ে মানুষ একে অপরকে জানত। কিন্তু আজ এখানকার বাতাসে গুমট। এই দোকান আহমদ হাসানের ছোট্ট ড্রাই ক্লিনিং দোকান, যেখানে একসময় জীবনের গল্প ছিল, এখন কেবল নিস্তব্ধতা। প্রতিদিন সকাল আটটায় দোকান খুলে বসেন উনপঞ্চাশ বছরের আহমদ হাসান, কিন্তু আজ আর কেউ আসে না। একসময় সকালবেলা গ্রাহকদের কোলাহলে ভরে থাকত দোকান। চায়ের কাপের সঙ্গে হালকা গল্প, হাসি হাসি আড্ডা, এখানে ছিল বন্ধুত্ব, একে অপরের পাশে থাকা। কিন্তু এখন এখন হাসানের দোকান কেবল একাকিত্বের প্রতীক। কিছু বছর আগেও নন্দানগর ছিল এক পরিবার। হিন্দু মুসলিম একে অপরকে জানত, একে অপরের উৎসবে অংশ নিত। হাসানের পরিবারও এই আন্তরিক বন্ধনে ছিল। ঈদে হিন্দু বন্ধুরা আসতো তাদের বাড়িতে, আবার শীতে হিন্দু বন্ধুর দাহেও হাসান সহায়তা করতেন। এই ছিল একসাথে থাকার গল্প। কিন্তু দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর একটি অভিযোগ, একটি ক্ষুদ্র ঘটনা যেন বিস্ফোরণের আগুনে পেট্রোল ঢেলে দিল। এক হিন্দু ছাত্রী মুসলিম নাপিত মোহাম্মদ আরিফের বিরুদ্ধে অভিযোগ করল। আরিফ পালিয়ে গেল আর শহরে আগুন লেগে গেল। দুই সেপ্টেম্বর রাতের আধারে আক্রমণ। হাসানের দোকানটিকে টার্গেট করা হয়। তার জীবনের উপার্জন, যা তিনি তার মেয়ের বিয়ের জন্য সঞ্চয় করেছিলেন, চুরি হয়ে যায়। কাপড় ছড়িয়ে পড়ে, দোকানের সাইনবোর্ড নদীর ধারে পড়ে থাকে। শূন্যতা, ক্ষোভ আর ভাঙা স্বপ্ন। হাসান আর তার পরিবার, যাদের সবকিছু এই শহরের মাঝে ছিল, বাধ্য হয়ে পালিয়ে যেতে হয়। একদিন তারা যে শহরে হাসি আড্ডা করেছিল, আজ সেখানে তাদের আর কোনো স্থান নেই। পুলিশ তাদের বলেছিল আর নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। এক মাস পর হাসান ফিরে আসেন, কিন্তু শহরটা আর আগের মতো নেই। দোকানের ঠিক বিপরীতে এক হিন্দু ব্যক্তি নতুন দোকান খুলে ফেলেছে। হাসান বুঝতে পারেন এখন নন্দানগর তাকে আর তার পরিবারের জায়গা দেয় না। হাসান এখন একাকী। তার পুরনো গ্রাহকরা তাকে ভুলে গেছে। দোকান খোলার পরেও কেউ আসে না। দিনের পর দিন হাসান একা বসে থাকেন এক কাপ চা নিয়ে। এ যেন একটি অন্ধকার রাস্তা, যেখানে আলিয়া কিছুই নেই। কিন্তু হাসান হাল ছাড়েননি। আইনের কাছে তিনি সুরক্ষা চেয়ে আবেদন করেন। আদালত রায় দেয়, আইন ও শৃঙ্খলা রক্ষা করতে হবে। তার স্ত্রী সাহস নিয়ে ফিরে আসে, কারণ তিনি জানেন, যদি না ফিরি তাহলে সব হারিয়ে যাব।